আজকে চলে আসলাম চীনের প্রত্যন্ত একটি পাহাড়ি গ্রামে। এখানে ছোট একটি বাজার আছে, এখান থেকে আমরা হাঁস মুরগির কত দাম এটা জানবো এবং এখান থেকে একটা মুরগি কিনে এটা কিভাবে মেশিনের মাধ্যমে ছিলানো হয় এই গ্রামের মানুষ দ্বারা, এই সব প্রসেস আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, শেষ পর্যন্ত দেখুন।
আমরা আজকে দেখাবো চীনের প্রত্যন্ত গ্রামের হাঁস মুরগির দাম কত। সো আমরা এখানে যাব। এখানে দেখেন আই আছে একজন, I. Hello, নিহা।
照相。
啊啊，这个多少钱？
这个九块，
嗯，我想
九块钱一斤。
一千，好。
你要最少要八块五给你。
হুম, আমরা আপনাদেরকে আরো গিয়ে দেখাবো। এই যে দেখেন এখানে কিন্তু হাঁস মুরগিগুলা ওরা ওদের খামার থেকে এনে এখানে বিক্রি করে। এক একটা হাঁস কতটুকু বড় দেখেন। হ্যাঁ, দেখছেন? আ这个多少钱？ CC চোদ্দ চোদ্দ ইয়ান করে হচ্ছে ইচিন।
哦，十四块，OK，一斤十四，
ও শেষে যদিও বাংলাদেশের তুলনায় একটু বেশি।
没事没。
দেখেন একজন কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে আরো একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, আর একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন মুরগিগুলো।
嘿，老板，
হ্যালো লবান, নিহাও নিহাও।
嘿，你好，老板，今天想吃什么？
啊，我们是看看啊，这个多少钱？
好，没事，九块。
我的国家人看看，这个视频你来，啊，来来，
哦，九块钱一斤，九块钱一斤，老板，看了吗？
হুম, এই যে দেখাই আপনাদেরকে কতটুক বড়, কতটুক বড় একটা মুরগি, কতটুক বড়। হ্যাঁ হ্যাঁ, একটা মুরগি তো হবে প্রায় পাঁচ কেজির উপরে। এখানে আবার হাঁস কাটতেছে। হ্যালো নিহাও। ওরা হচ্ছে এই যে গ্রামের মানুষই মুরগিটাকে কাটতেছে। আর এগুলো হচ্ছে যে তাদের খামার, এখানেই তারা খাবার দাবার খাওয়ায় এবং এখান থেকেই তারা বিক্রি করে দেয়, এখান থেকেই বড় হয়। দেখেন, এবং তাদের গ্রামের বাড়িতে কিন্তু আরো অনেক অনেক মুরগি আছে, আমরা লাইভে আপনাদেরকে দেখিয়েছি। দেখেন উনি এই হাঁসটার গলার ভিতরে ধইরা, দেখি তো কই নিয়ে যায় এই হাঁসটারে, গলার ভিতরে ধইরা এই হাঁস কিন্তু এখানে নিয়ে আসলো। আর এখানেও দেখেন কত গোটা হাঁস আছে। চাইনিজ হাঁসগুলো কিন্তু অনেক বড় বড়। ইলিয়াস ভাই, আপনার কেমন লাগতেছে চাইনিজ গ্রামের?
আমি আমার এলাকায় যে হাট বাজারে যাইতাম, ওর একটা ফিল পাচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এলাকার,
চায়নায় তো আমরা সবসময় ভাবি যে রেডি টু কুক, সব রেডি করে থাকবে, জাস্ট নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একদম দেখেন সব তাজা তাজা হাঁস।
একেবারে চীনের গ্রাম, একেবারে প্রত্যন্ত গ্রাম আর কি এই জায়গাটা। সো এই চীনের প্রত্যন্ত গ্রামের ওরা ব্যাপারী।
এই যে এরা কিন্তু এখানে কাজ করতেছে, ছিলায় টিলায় দিচ্ছে। সো আমরা গিয়ে আরো আপনাদেরকে দেখাবো। গ্রামে আবার দামাদামি করে কিনতে হয়, একজন একটু দাম বেশি চাইছে দশ ইয়ান করে, আরেকজন একটু কম চাইছে। হ্যাঁ
তো ওর কাছেই যাব, ও নয় আর এমবি কইছে, আরেকজনে আরেকজনে কিন্তু এইট পয়েন্ট ফাইভ বলছে।
হ্যাঁ হ্যাঁ, ও নয় আর এমবি ইয়ে করছে, ধরেন তো। হ্যাঁ হ্যাঁ, তাইলে আমরা একটা বড় মুরগি ইলিয়াস ভাই দেখেন তো কোনটা কিনা যায়।
照相。
আ这个多少钱？
这个九块，
嗯，我想
九块钱一斤。
一千，好。
嗯，你要最少要八块五给你。
হুম,
嗯， <laughs> 没有没有没有。
কতটুক হয় একটা? আমরা এখন দেখবো যে এটার ওজন কতটুক হয়। আটচল্লিশ ইয়ান ইন্টু আঠারো টাকা করে, তাইলে হচ্ছে আটশো চৌষট্টি টাকা। এই মুরগি দেখেন দৌড়াদৌড়ি করতেছে। তো চীন এটা হচ্ছে অলমোস্ট চার কেজির কাছাকাছি।
你这要少嘞，你少给我一些嘛。四十八，
গেও গেও
你要杀吗？你去给我，他那没得微信，你给三十 八给我。
আমরা যেহেতু হালাল ভাবে নেই, ওরা কিন্তু গলাটা শুধু কাইটে ফেলে, আমরা কিন্তু এটাতে জবাই করব। আই গেও
拿上去噻。
লাই নিলাই, আমরা গিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে জবাই করতে হয়।
你拿上去噻，你上去拿呗。
ওইখানে গিয়ে করতে হবে না,
呃，里面你你少钱给我嘞。
আর ওরা জবাই করলে তো হবে না, আমাদের হচ্ছে নিজের মতো করে আমরা করি।
等一下嘛，你杀要三块，一起五十一块。
ওকে, হাও হাও।
你稍微信这里，啊，等我打电话叫。
হুম, ও কইতাছে ওর হাজব্যান্ড আসবে, তখন হচ্ছে যে আমরা এই জিনিসটা জবাই করব। চায়নাতে হালাল জিনিস পাওয়া যায় না, আমরা কিন্তু এইভাবে জবাই করে নেই, ঠিক আছে। এই যে দেখেন মুরগির ডিম বিক্রি করে ওরা। তো সাউজিয়ান
那个那个七块一斤，
মুরগির ডিমের দাম তো এখানে পানির দামের মতো ডিমের দাম, এত কম দাম, একশো আশি টাকায় হচ্ছে এক কেজি ডিম, ঠিক আছে।
那个这个十三，十三块一斤。
চোগা সিসান, হ্যাঁ এটা হলো নয় আর এমবি চীন, আর এটা হলো তেরো আর এমবি চীন, আর এটা যেটা এটা হলো চোদ্দ আর এমবি চীন।
他们 说我给 你发块钱给他他他也上然后我拿上。
তো আমরা কি হাঁসও নিয়ে নিবো আজকে?
মুরগি একটা নিচে আরো কি নিবেন?
হুম, মুরগি তো এটা অনেক ওজন, এটাই থাক, আমরা আপাতত খেয়ে শেষ করি।
ওইটাই আজকে খাই আমরা। আমরা দেখি
শেষ দেন
এই যে দেখেন হাজব্যান্ড ওয়াইফ মিলায় কিন্তু তারা এ করে। ঠিক আছে, জঙ্গ চিয়ান।
哦，这是中国的，抓下十块。
中，
হ্যাঁ শিখাই, এটাই হচ্ছে যে চায়নার টাকা।
হ্যাঁ, এটা হলো
হ্যাঁ
嗯
我给你看一下中国人民币，
আ হ্যান তো দা চিয়ান নিবেন সি.
嗯，那个五 十块，
ওই যে চায়নার টাকা,
这个二十，让你们老家人 看一
এটা হলো
এটা হচ্ছে চায়নার বিশ টাকা।
下。
হ্যাঁ,
হ্যাঁ বিশ টাকা।
这个五十，
আয়ো হ্যাঁ ই পাই ই পাই হ্যাঁ
一百有，等一下我拿给你看。
একশো টাকা কোনটা এটা দেখেন তো, এটা পঞ্চাশ টাকা না?
হ্যাঁ এটা হলো উশি উশি ফিফটি ই
উশি পঞ্চাশ টাকা এটা।
有有有有，
পাই ইয়ো। হ্যাঁ, আমি বললাম যে একশো আর এমবি আছে কিনা, আচ্ছা আছে, দেখাবে, এটাও দেখাচ্ছে।
দেখি তো একশো আর এমবিটা দেখান তো, একশো একশো টাকাটা।
等一下，等一下，给他看一下。
আ
এটা হলো চায়না একশো টাকা নোট।
চায়নার একশো টাকা।
আরেকটা জিনিস আপনি জানানো উচিত আমাদের বন্ধুদের, চায়নায় কিন্তু সর্বোচ্চ বড় নোট হলো একশো আর একশো টাকা।
你看 我 给你
ও, চায়নাতে সর্বোচ্চ বড় নোট একশো টাকা।
একশো টাকা, একশো টাকার উপরে
ও
听不到。
কোনো নোট নাই, এক হাজার টাকার নোট নাই, পাঁচশো টাকার নোট নাই, শুধু একশো টাকাই হলো সবচেয়ে বড় নোট ওদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
你们那有一百吗？
কইছে কয় এর থেকে আর বড় নোট ওদের কাছে
আমাদের কোনো
看一下你们那边的钱有吗？
নাই।
কিনা আমাদের কাছে।
কয় তোমাদের সাথে কি বাংলাদেশের টাকা আছে নাকি? বাংলাদেশের টাকা দেখতে চাইছিল। সো আর নিলায় ও টাকা দিতে কইতাছে।
我说帮你杀，你给钱给我，你拿手机扫微信给我。
আর চায়নাতে কিন্তু টাকা পয়সা আমরা পে করি কিন্তু অনলাইনে।
哥哥，
চীনের প্রত্যন্ত গ্রাম, সেই জায়গাতেও কিন্তু এই যে দেখেন,
嗯，五十一，加三块错了，加三，五十一，
ও হ্যাঁ বলতেছে যে তোমরা যে কাটাকাটি করে দিব এটাও তো তোমাকে।
少要三块，懂得没？帮你拿上去啊。
হ্যাঁ,
嗯，
এই যে দেখছেন একান্ন ইয়ান দিয়ে আমরা হচ্ছে চার কেজি মুরগি কিনলাম।
চলেন আমরা এখন মুরগি জবাই করবো সেটা
সুসুলাই
我要这样帮卖啊，卖鸡嘞，
আমরা হচ্ছে নিজে গিয়ে জবাই করব হালাল প্রসেসে।
在那边上。
কত কত গাড়ি আসতেছে।
有车有车，等一下。
হ্যাঁ, বলতেছে যে একটু ওয়াইট করো তানিশা। তানিশা মানে হচ্ছে হোয়াইট করো। আর ওর বাড়িতে নিয়ে যাচ্ছে মনে হয়। এইভাবে কেউ আপনাদেরকে দেখাবে না বন্ধুরা। চায়নাতে কিন্তু আপনারা যেখানে সেখানে জবাই করতে পারবেন না, তার নিজের বাড়িতে গিয়ে করা লাগতেছে আমাদেরকে। এই যে এটা হচ্ছে তার গোডাউন। তাহলে তো আমরা যদি ছাগল টাগল কিনে দর্শকরা জবাই করে দেখায়, নেক্সট টাইম এখানে জবাই করতে হবে নাকি?
啊，你来，你来宰啊！
ও ওমেনজুও I high high, এভাবে হইলে হইব না। No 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 no, ওমেনজুও।
你杀吗？你拿刀杀吗？
হ্যাঁ ওকে, আসেন আসেন, আমাদের করতে হবে।
你自己杀。
তাইসা তাইসা, হাই হাই, এত দেয়া যে অঘটন ঘটায় লাইতে চাইছিল কালা খালা নিজে
你就这样抓起啊！你就这样抓起。
ও না।
আচ্ছা আচ্ছা, আপনি এই পাশে আসেন, আপনি এই পাশে আসেন, আপনি এই পাশে আসেন।
হুম হুম, ওদা গুয়ো জিয়ারেন জুও।
刀在那里，我帮你拿酒吧。
হুম,
ওইখানে ওটা রেখে দেন, ঝুলায় রাখেন।
要拿 酒吗？
হ্যাঁ, ঝুলায় রেখে আমি ধরি, তারপরে আপনি মাথা ধরে ব্যবহার করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঝুলান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
就这样那那样挂起嘛。
আপনি ধরেন ধরেন, এভাবে ধরলে কি হইব?
হ্যাঁ, হবে হবে হবে।
这样挂，等一下他，
দর্শক তো আবার কুলনেস দেখাবে নাকি?
你抓住他，给他帮你抓了，
হ্যাঁ,
এই পাশে আসেন।
抓到了。
আমি আর এদিক দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, মাথা ধরেন, মাথা মাথা ধরেন, আপনি মাথা ধরেন।
হুম,
না আপনি করেন।
哦，这搁那里别动到手啊！
বিসমিল্লাহ।
走开嘛，你洗手快点。
ভাই হাতটা একটু ধর।
走了走了，等一下叫他帮你杀啊。
এই যে উনি হচ্ছে এটা ধরছিল, সে হাই।
听不懂，等一下 你去洗吧。
আর ওরা হচ্ছে যে এখানে এইভাবেই হচ্ছে করে।
从头那里。
ওরা কইতাছে, কয় তোরা এইভাবে কেমনে করস, এটা তো পুরো একটা ভিন্নভাবে, চায়নাতে তো নর্মালি এইভাবে মানুষ জবাই করে না। কইলাম যে না, এইভাবেই আমাদের না করলে হয় না, আমরা চেষ্টা করছি, জানি না আমাদেরটা প্রপার হয়েছে কিনা। এই যে উনি হচ্ছে এই যে কাটাকাটিটা করে আর কি এখানকার। এই বৃদ্ধ মানুষটা সে এখানেই হচ্ছে যে চামড়া টামড়া সিলায় আর কি। গরম পানি দেয় এইভাবে সিলাবে, দেখছেন চায়নাতে কিভাবে সিলায়। এটা কিন্তু গরম পানি, গরম পানি দিয়ে দেয়া এই সিস্টেমেই কিন্তু আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। ভাই এনে পানি আছে, পানিতে দন, গরম পানি দিয়ে মুরগিটা হচ্ছে এভাবে ঘুটাঘুটি করা হয়। হ্যাঁ হ্যাঁ, এটা নতুন কিছু দেখতেছি। মুরগি তো তাহলে আরো কয়েকটা কিনে নিয়ে যাওয়ার দরকার আছে, কারণ হালাল মুরগি তো এভাবে পাওয়া নেওয়া যাবে না,
হ্যাঁ, আবার নিয়ে যাবো, বেশি দূরে তো না, কাছেই।
কাছেই তো আসতে পারবো আবার। দেখছেন বন্ধুরা কোন সিস্টেমে একটা মুরগিকে ছিলানো হয়, কাটা হয়। এখানে আরো তিন চারটা মেশিন আছে, আপনাদেরকে আরো একটু দেখাবো, ধৈর্য ধরুন। আর উনি এটা করতে করতে এই যে দেখেন, এই গরম পানিতে দেওয়ার পরে চামড়াগুলো ওটু ছিলে যাবে। এই যে, যে, যে মেশিনে দিয়ে দিল, এই যে আরেকটা মেশিন দেখছেন, চামড়া ছিলানোর মেশিন।
দেখছেন চামড়া ছিলানোর মেশিন, দেখেন দেখেন চামড়া কিন্তু ছিলে গেছে মেশিনের ভিতরে দেওয়ার পরপরই। হাই হাই, মেশিন দিয়ে একেবারে এ করে দিছে।
这个头还要不要？断了断了。
আমরা আপনাদেরকে একটু বাহিরের অংশটা দেখাবো। এরা, আমি ভাবছিলাম একটা জাস্ট দোকান, কিন্তু এখানে তো বিশাল বড় একটা ব্যবসা সাজাইতে গেলে চাইনিজরা যে কত সিস্টেমে সাজায়। এই যে দেখেন পুরা গোডাউনের মতো। এই যে এই জায়গাতেও দেখা যায় যে তারা মুরগি ছিলানোর জন্য ব্যবস্থা করে রাখে। তারপরে এই যে দেখেন এই বক্সগুলা দিয়ে বিভিন্ন দূর দূরান্ত থেকে মুরগি কিনে নিয়ে আসে গ্রামগঞ্জগুলো থেকে। আর এই যে পুরো বাড়িটা, এই বাড়িটাকে তারা ব্যবসার জন্য কাজে লাগায়। আর আমরা যেখানে ঢুকতেছি, ইলিয়াস ভাই অনুভূতি বলেন আপনার।
খুবই ভালো লাগছে। আমরা নিজে হ্যাঁ খাই খাই খাই
আর এই যে শুশু, বৃদ্ধ যে মানুষটা, শুশু মানে হচ্ছে আঙ্কেল, উনি বলতেছে মুরগিটা কি কেটে দিব কিনা। আমরা বলছি হ্যাঁ কেটে দেন। দেখেন কেমনে কাটে। সে সে এই যে দেখেন আমরা মুরগি নিয়ে এখন বের হয়ে গেলাম। এখন দেখাবো যে ওদের বাড়ির সামনে কি আছে। চাইনিজ বাড়ি ঘরগুলা ওরা ব্যবসা ছাড়া কিছুই বোঝে না। আপনাদেরকে দেখালাম ওদের ব্যবসা ওইখানে, কিন্তু গোডাউনটা দেখা আমি অবাক হয়ে গেছি। আর এটা হচ্ছে চীনের গ্রামের রাস্তা। আর আমি আর ইলিয়াস ভাই এভাবেই চীনের গ্রামের রাস্তায় ঘুরে বেড়াই। এই যে শুশু সিলাই দিছে,
你这个修的好不？
ওদা গুয়াজিয়ারেন খান খান,
外国的我这个不修一个。
ওদা গোজিয়ারেন খানিশা।
哦哦。
আমি বলছি তুমি তো পপুলার হয়ে যাবে আমাদের দেশে। এই যে এটাই হচ্ছে তাদের এরিয়া, এবং ওদের যে থাকার যে জায়গাটা দেখাই ওইটা হচ্ছে ওদের ব্যবসার জন্য। আর এই বাড়িতে হচ্ছে ওরা থাকে। হ্যাঁ, ওই বাড়িটাতে হচ্ছে ওরা থাকে, দেখছেন? এটা হচ্ছে ওদের থাকার তিনতলা বাড়ি। আর এবং এই গাড়িটি হচ্ছে ওদের। মানে ইলিয়াস ভাই, মুরগির ব্যবসা করেও মানুষ গাড়ি বাড়ি করতে পারতেছে। হ্যাঁ, তিনতলা বাড়ি। এই যে এদিকে দেখেন তাদের গাড়িগুলা, মানে মুরগির ব্যবসা করে ওদের বাড়ি গাড়ি সব আছে।
দেখেন সামান্য একটু জায়গা সামনে সবজি ওনারা ওনাদের যতটুকু লাগে চাষ করে।
হ্যাঁ হ্যাঁ, কতটুকু কর্মটেল্লা চিন্তা করছেন, সামান্য একটু জায়গা, তারা মুরগিও বিক্রি করে, মুরগি প্রসেসিং করে, তারপর হচ্ছে এই জায়গাটাতে একটু একটু জায়গার মধ্যে কত ধরনের ফসল তারা লাগায় রাখছে যাতে বাজার থেকে কিনে না আনতে হয়। দেখেন মূলা লাগাইছে।
দেখেন চাইনিজরা একটু জমির মধ্যে কত কিছু লাগাইছে। এই যে পেঁয়াজ লাগাইছে, মরিচ লাগাইছে, আলু লাগাইছে, তারপর হচ্ছে সবজি লাগাইছে। মানে একটা মানুষ বা একটা ফ্যামিলি চলার জন্য যতটুকু কিছু লাগে সব কিছু কিন্তু এখানে লাগায় রাখছে। আর আমাদের বাড়ির আঙিনায় কত কত জায়গা পড়ে থাকে, তারপরেও কিন্তু আমরা এগুলার কাজে লাগাই না। আমরা সব সময় আশায় থাকি ভারত কবে পেঁয়াজ পাঠাবে, সেই পেঁয়াজ হচ্ছে আমরা খাবো, তা না হলে আমরা আন্দোলন করব যে পেঁয়াজের দাম বেশি কেন। কিন্তু আমরা আমাদের বাড়িঘর বা এইগুলার আঙ্গিনাগুলারে কিন্তু আমরা কাজে লাগাই না। এই জিনিসটাই কিন্তু ইলিয়াস ভাই এখানে বলতেছিল। আমরা এখন রাস্তা পার হব, অনেকগুলা গাড়ি আসতেছে, তার জন্য আমরা রাস্তার সাইডে দাঁড়িয়ে অপেক্ষা করছি, কারণ আমাদের মুরগি নেওয়া শেষ, প্রসেসিং সব কিছু কমপ্লিট, কিন্তু আমরা চাচ্ছি যে আইয়ের সাথে শেষবারের মতো একটু সাক্ষাৎ করে যাই। সো আইয়ের সাথে আমরা একটু বিদায় নিলাম। বিদায় নেওয়ার পরে হচ্ছে আমরা এখন চলে যাব। আই বলতেছে যে তুমি আবার আসবা, মুরগি নেও বা না নেও এটা বড় কথা না, কথা হচ্ছে যে আবার আসতে হবে। কারণ এই যে একটা সম্পর্ক তৈরি হইলো, আই আমাদেরকে অনেক পছন্দ করছে, যে বলতেছে যে তোমরা আমার ছেলের মতো। এই জিনিসটা ভালো লাগছে। এই যে বৃদ্ধ লোকটা আছে, ওনারই কিন্তু মেইনলি এই ব্যবসাটা, এই বয়সেও তারা কত কর্মঠ। তারপর আমরা ইলিয়াস ভাইরে বললাম যে ভাই চলেন, অনেক সময় এখানে আমরা স্পেন্ড করলাম, আমরা এখন চলে যাই। সো আজকের মতো এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।